আগত ঘূর্ণিঝড়ে বিধ্বস্ত পিরোজপুর। আর সবচেয়ে বেশি আশঙ্কায় ছিলাম আমাদের এই এক লাগু এক বাড়ি, এখানে আমার মা এবং বাবা থাকে, হয়তো ভেবেছিলাম মা বাবাকে হয়তো পাবো না, এর জন্য খুব প্রেশানি ছিলাম। এর জন্য ফেসবুকে দেখেছেন আপনারা অনেকে দোয়া করছেন, আলহামদুলিল্লাহ আমার মা বাবাকে পেয়েছি, নিরাপদেই ছিলেন। তবে যে ভয়ঙ্কর পরিস্থিতি হয়েছে আপনাদের দেখাই আমাদের বাড়ির কন্ডিশন, তাহলে বুঝতে পারবেন যে কতটা আল্লাহ দয়া করছেন। আল্লাহর দয়া না হলে আসলে টিকে থাকাটাই কঠিন ছিল। দেখতে পাচ্ছেন যে পিছনে যে গাছগুলো রয়েছে, এই গাছগুলো উপর হয়ে গেছে এবং যেগুলো হচ্ছে সুপারি গাছ, সুপারি গাছ ভেঙে গেছে এবং এই যে গাছ এগুলো ভেঙে গেছে এবং ঘরের কি কন্ডিশন হয়েছে সেটা যদি আপনারা দেখেন তাহলে অবাক হয়ে যাবেন যে এই ঘরটা দাঁড়িয়ে আছে কিভাবে। আল্লাহর দয়া ছাড়া দাঁড়াই থাকা কোনোভাবে সম্ভব ছিল না। আপনাদের একটু দেখাই, আমাদের বাড়ির চারপাশটা দেখলেই বুঝতে পারবেন যে আমাদের পূর্ব পাশটা, বাড়ির পূর্ব পাশটার অবস্থা দেখুন। এই যে জমি এবং সামনে বিশাল বিস্তীর্ণ জমিন, এবং এই পুরো জমিন যখন পানিতে তলাই গেছে এবং দেখুন এখানে যে বাতাস, আমাদের এই জায়গাটা ফাঁকা বাড়ি হওয়ার কারণে প্রচুর বাতাস সবসময়ের জন্য হইতে থাকে, আর ঝড় বাদল সবসময়ের জন্য মানে এই জায়গাটাতে বেশি বাতাস চলাচল করে। তো ঢেউয়ে যেহেতু এই সব কিছু আপনার মনে করেন তলাই গেছে এবং এখান থেকে কি পরিমাণ ঢেউ গেছে সেটা বুঝতে পারবেন যে এই যে গাছের শিকড় পর্যন্ত বের হয়ে আসছে। মানে এখানে শুধু সমুদ্রের পাড়ের যে ঢেউ হইলে যে অবস্থাটা হয় ঠিক সেম অবস্থাটা হয়েছে। এইখানে ঘরের দিক যদি আমরা দেখি যে ঢেউ আইসা কখনো যত বন্যা হয়েছে শুধু উঠানে উঠছে পানি, সিঁড়িতে এক ঘর দুই ঘর তলাইছে কিন্তু ঘরে ওঠে নাই। এই 2020 সালের বন্যায়ও পানি আইসা এভাবে বাড়ি খাইছে। টিন মনে করেন এই যে পানির স্রোতের যে বাড়িটা, বাতাসে যে ধেয়ে আসছে ঢেউ, সেই ঢেউয়ের বাড়িতে মনে করেন এই ইয়াগুলো ছুটে গেছে ঘরের, এবং মাটিগুলো সরে গেছে ঢেউতে ঢেউতে সইরা পুরো জায়গাটা আলগা হয়ে গেছে। ভিতরেও দেখাইতে আছি, ঘরের ভিতর থেকে যদি আমরা দেখি এই চারপাশের এইভাবে খুঁটিগুলো আলগা হয়ে গেছে। ঘরের ভিতরে এই যে খুঁটি এগুলো ডাইব গেছে। এই অবস্থা। স্রোত যে পানি ঢুকছে, পানি ঢুইকা এই বের হয়ে মানে মাটি টাটি নিয়ে চলে গেছে। এই হয়েছে আমাদের ঘরটারে আল্লাহ দাঁড় করাই রাখছে, আল্লাহর শুকরিয়া।
আর এই শীত রাতে
পানি ঢুইকা এদিক থেকে বের হয়ে গেছে। এই দেখলেই বোঝা যাবে যে পানির যে স্রোত গেছে সেই স্রোতে পুরো গর্ত গর্ত হয়ে গেছে, গর্ত গর্ত হয়ে গেছে, গর্ত গর্ত হয়ে গেছে চারদিক।
নদীর পানি না, নেই তো।
এই পাশে আসাই হয় না এখন পর্যন্ত।
পাশে যে কি হয়েছে আল্লাহ জানে।
এই পাশে এই
ওরে বাবা, এখান দিয়ে পানি ব্যাস ব্যাস করে, জানলা খুলে দেয় বা পানি ব্যাস ব্যাস করে।
আল্লাহ, এই যে দেখেন খুঁটির চারপাশের খুঁটির গোড়ায় কোনো মাটি নেই, মাটি সব সরাই নিয়ে গেছে,
ওরে জুতা টুতা সব বাসে।
মাটি নেই। আর মাঝের ইয়া থেকে ঘরগুলো গিয়েছে।
ও চোখটা
তো যখন অবস্থা খুবই খুবই ভয়াবহ তখন এই আব্বাস সাঁতরাইয়া এই রান্নাঘরের কন্ডিশন। এবং আমাদের পশ্চিম পাশটাও দেখতে পাইতেছেন যে পশ্চিম পাশের যে কন্ডিশন, এইটা হচ্ছে খাল, এইটা হচ্ছে খাল। এবং এই পশ্চিম পাশের এই এখনো মনে করেন কোমর পর্যন্ত পানি, তখন তো মনে করেন পায়ে পাইতো না এই জায়গাটা, এটা জমিন, কিন্তু পায়ে পায়ে মাটি সাঁতরাই যেতে হয়েছে। আব্বা সাঁতরাই গিয়ে, মা তো সাঁতরাইতে পারে না, আব্বা সাঁতরাই গিয়ে নৌকা গিয়া মারে উঠাইয়া সেপর সেই ঝড় রাত্রের মধ্যে তারা সব কিছু মায়া ছাড়িয়ে দিয়ে পালাইছে। এর জন্যই খুব আশঙ্কায় ইয়াতে ছিলাম যে আল্লাহ কি পরিস্থিতি হইতেছে। কারণ দেখেন আমাদের বাড়ি এক লাখ এক বাড়ি, কারণ এটা কিয়ামতের মাঠের মতন হয়ে গেছে, যার যার ইএনএফসি শেষে করে, কেউ সবাই আপনজন আমার সবাই, কিন্তু কেউ তো আসে দেখার সুযোগ নাই, কিভাবে আসবে, মানে আশাই তো জানা, গাছপালা পইরা রাস্তাঘাটই হয়ে গেছে। আমার আফা বাড়ি যাইতে লাগে এখান থেকে 5 মিনিট লাগে, সেখানে আব্বার এইখান থেকে যাইতে আধা ঘন্টার উপরে লাগছে সাঁতরাই সাঁতরাইয়া যাইতে। পরিস্থিতিটা খুবই, এরকম পরিস্থিতিতে আমাদের এই পিরোজপুরের আমাদের এই অঞ্চলের কোনো মানুষ এই ধরনের পরিস্থিতিতে পড়ে নাই, বন্যায় সকল বাড়িগুলো তলাই গেছে, এরকমটা হয় নাই। আমাদের বাড়ির কন্ডিশন। আপনারা অনেকেই আমার মা বাবার জন্য দোয়া করছেন, আপনাদের জন্য আল্লাহ উত্তম জাযা দান করুন।